আমরা Purulia ডিস্ট্রিক্টের ডাঙরজুড়ি এলাকাতে চলে এসেছি আমাদের হোন্ডা হাইনেস নিয়ে। এই হচ্ছে দাদার দোকান। আচ্ছা, দোকানে কি কি পাওয়া যায়? এই দোকানে
ভুসি, যে কোনো জিনিস, হ্যাঁ সমস্ত কিছু, এবং নেট, হ্যাঁ এগুলো বান্ধবান থেকে আনা হয়।
ভুসি মালে সমস্ত কিছু পাওয়া যায়, মানে চাল ডাল তেল সব কিছু পাওয়া যায়। আর এগুলো কোথা থেকে নেওয়া হয়? বান্দোয়ান থেকে আনা হয়। কে কে দোকানটা চালায়?
আর বাড়ির সকলে ওখান থেকে টুকটাক, আর অনলাইনে এগুলো আমি
এই ব্যানারটা অনলাইনেরগুলো সব নিজেই করা হয়। এই যে ক্যাশ তোলা হয় গ্রামের মানুষে, এই গ্রামের মানুষ এখানে ছাড়া আর কোথায় টাকা তুলতে যায়?
নিজেই করাই। এখানে যারা ওই সামনে কুচিয়া, হ্যাঁ কুচিয়া, হ্যাঁ ব্যাংক আছে, তো অনেকে সে টাইমের জন্য এখানে অনেকে তুলে নেয়।
কুচিয়া, ওখানে ব্যাংক আছে, টাইমের জন্য এখান থেকে টাকা তোলে।
হ্যাঁ,
আর এখানের এই যে বাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই এখানে দোকান আর কতগুলো আছে এই জায়গাতে?
এই জায়গায় একটা ভুসি দোকান আছে উপর দিকে, সামনে।
উপর দিকে। এখানের মানুষের অ্যাকচুয়াল জীবিকা কি? মানে চাষবাস।
চাষবাস
কি কি চাষ হয় এখানে?
এখানে বিভিন্ন ধরনের চাষ হয়, ফুলকপি, বাঁধাকপি,
ফুলকপি, বাঁধাকপি আর
তারপরে যেগুলো শাক সবজি সবই সকলেই চাষ করা হয়।
শাকসবজি। দাদা, তোমার পড়াশোনা কতদূর হয়েছে?
আলু, পাটন চলছে।
পার্ট ওয়ান চলছে। ওখানে সামনাসামনি কলেজ কোথায় আছে?
আমার এখানে চিরা কলেজ, বান্দোয়ান
বান্দোয়ান। আর প্রাইমারি স্কুল এখানে আছে? প্রাইমারি স্কুল সামনে, হাই স্কুল।
প্রাইমারি স্কুল, হ্যাঁ এখানে সামনে আছে, ওই যে সামনে হাই স্কুল কুচিয়াতে আছে।
ও, তাহলে দোকান বাড়ি মানুষ চালায় আর তুমি এই বিজনেসটা দেখো।
বিজনেসটা এটা।
না, মানুষ হচ্ছে এক্সট্রা চার্জ দেয় এখানে?
ওই যেটা, হ্যাঁ 1010 টাকা করে যেটা উঠে ওটাই।
দেয় 10-20 টাকা। কত নেওয়া হয়? 10 টাকা নেওয়া হয়।
আর
মানুষ দেয়, তবু ব্যাংক যায় না।
না ওই তো টাইম, এখানে ব্যাংকে গেলে সকালে যদি যায় সন্ধে আসতে হবে, নাহলে নাই পাবে টাকা বলতে গেলে।
টাইম ব্যাংকে গেলে কতক্ষণ টাইম লাগে? হুম,
এমনও হতে পারে সকালে গেলে সন্ধ্যা হয়ে যাবে, কিংবা এমনও হতে পারে যে টাকা পাবে না।
সকালে গেলে, সকালে গেলে টাকা পাবে না, ঘুরে আসতে হবে।
হ্যাঁ ঘুরে আসতে, তো তার জন্য কী আছে, অত রিস্ক নেওয়ার থেকে এখানেই যখন তখন যখন দরকার সঙ্গে সঙ্গে তখনই পেয়ে যাবে।
তো তার জন্য হ্যাঁ, এখানে যখন আসবে তখন। তাহলে এই টাকাটা ম্যানেজ করা হয় কিভাবে, কোথা থেকে পাওয়া যায়?
এটা ব্যাংক থেকে নিয়ে আসি।
ব্যাংক থেকে, ব্যাংক দেয়, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ ব্যাংক আমি তোলা হয়, তারপরে ওথা থেকে ব্যাংকের থেকে নিয়ে আসি, কিংবা যদি বেশি টাকা থাকে তখন এখান থেকে হয়ে যায়।
হুম হুম। এখানে এক একটা বাড়িতে, মানে এক একটা ফ্যামিলিতে কত পরিমাণ জমি আছে, চাষের জমি
এটা ঠিক বলতে পারবো না, মানে প্রায় সকলেরই কিছু না কিছু আছে।
পরিমাণ কিছু না কিছু আছে, সবাই চাষ করে, 1-1.5 বিঘা করে আছে।
হ্যাঁ 1 বিঘা 1.5 বিঘা করে, কিছু জনের তো বেশিও আছে।
আর এই কপি ছাড়া আর কি কি চাষ হয় এখানে?
ধান, গম, সবজি কি চাষ হয়?
গম চাষ হয়, সবজি, আর এমনি আলু হয় না?
সবজি, আলু হয়, আলু যখন চলছে।
আলু, আলু এখন চলছে, আলু হয়, ধান হয়। আচ্ছা, এই তো এই চারিদিকে দেখতে পাচ্ছি পাহাড়, তো পাহাড়ের মাঝে জমি কিভাবে হয়? ওটা তো শক্ত পাথর।
পাহাড়ের মাঝেগুলো তো পাহাড় তো সাইডে, কিন্তু এই জায়গাগুলো তো এখানে অত পাহাড় নেই।
ও, মানে এইটা এটা সমতল।
এখানে যেমন এখানে সব সমতল প্রকারের আছে। যেমন ওইদিকে একটু পাহাড় আছে, আর এদিকে মোটামুটি এখানে নাই, আর একটু দূরে যেতে হয়।
হুম,
মানে এই এলাকাটা কিছু নেই।
আর একটু দূরে। ওটা ভাই হয় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ পড়াশোনা করে।
পড়াশুনো করে? কিসে পড়ছে এখন?
কোন ক্লাস? 10, না মাধ্যমিক দিবে। ঠিক আছে,
ক্লাস 10, তাই তো?
হ্যাঁ।
স্কুলের নাম কি?
কুচিয়া হাই স্কুল।
স্কুল যাওয়া হয়?
হ্যাঁ, এখন ছুটি আছে।
এখন ছুটি আছে।
এখন ছুটি আছে, কোনো প্রিপারেশন চলছে
আর এই ভাই হচ্ছে <coughs> টাকা পয়সা তোলা জমায় কাজগুলো করতে পারে?
না?
ওগুলো পারে না, ওগুলো করা হয় না, করা হয় না, না পারে না।
না, পারি না
না না, মানে ওইটা ওই জন্যই
আর ওই খাতাতে কি লেখা আছে ডায়েরিতে?
যে টাকা তুলে।
ওইটাই যেটা ওই টাকা তোলা রিসিপ্টে।
টাকা তুললে সিগনেচার করা হয়। ওই দেখি খাতাটা একটু। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খাতাতে টাকা তুললে সিগনেচার করা হয়। এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, এটাই একমাত্র কাস্টমার সাথে দোকানদারের সম্পর্ক করার একটা মাধ্যম। জানলা দিয়ে সবাই প্রোডাক্ট নেয়। এবং এই দেখুন এটিএম, এখানে এটিএম আছে।
হুম, এটিএম মেশিন আছে।
ওই যে spicemoney একটা বেলুন দেখতে পাচ্ছি, ওটা দিয়েছিল না? ওই দেখি এটিএমটা।
হুম, দিয়েছিল। এটিএম মেশিনটা আনতে ভালো কি আছে,
দেখতেই পাচ্ছেন spicemoney থেকে এটিএম দেয়, আর সেই জন্য এটিএম এর ভেতরে বেলুনটা কিন্তু লাগানো আছে।
আমি নিয়ে আসছি তাহলে।
না আনতে হবে না, থাক। যারা সিগনেচার করতে পারে না তাদের জন্য আনতে হবে না, ঠিক আছে।
তাহলে চার্জার বিষয় আছে, নিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে,
যারা সিগনেচার করতে পারে না তাদের জন্য আঙুলের ছাপ, তাই তো?
আমি চাপের ব্যবস্থা আছে। হ্যাঁ
আধার নম্বরটা পুরো কিন্তু লেখা উচিত নয় খাতাতে, ঠিক আছে?
ঠিক আছে।
কতগুলো লিখতে হবে? লাস্টে 4টা অক্ষর। যদি এটিএম এ তোলে, এটিএম এর নাম্বারে লাস্টে 4টা অক্ষর লেখা যেতে পারে বা নাম লেখা যেতে পারে, কিন্তু
হ্যাঁ আমি এটিএম লিখে দিই।
না, এটিএম নাম্বারের লাস্টটা চারটা ডিজিট।
আধার নম্বর পুরোটা লেখা উচিত নয়। হ্যাঁ ঠিক আছে, লাস্ট 4টা লিখবে আর সিগনেচার করে দিলেই হচ্ছে, আর কোনো চাপ নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাদা এই দোকানে টাকা তোলা হয়?
হুম, হয়।
টাকা পয়সা বেশি নিয়ে নেয় না?
বেশি।
1000 তুলতে 500 তুলতে এলে 1000 তুলে নেয় না?
না না, এরকম না।
এরকম করে না কখনো? ভয় লাগে না যদি না জানিয়ে সব টাকা পয়সা তুলে নেয়?
না না, ভয় টয় কোনো ব্যাপার না।
আর ব্যাংক কেন যাওয়া হয় না?
ব্যাংক যাতে একটু মানে কাজ মানে সমস্যা থাকে তো ঘরে, পয়সা জরুরি তখনই, তো সেই সময় ব্যাংক যেতে পারবি কি
কীরকম সমস্যা থাকে পয়সার দরকার হলে? কেন এখানে গেলে তো 5 টাকা 10 টাকা নেয়, ব্যাংক গেলে তো নেবে না, তবু কেন ব্যাংক যাওয়া হয় না?
না? তো ব্যাংক যাওয়া হয় না, এখানে সুবিধাটা মানে পাশে একটু ওই সময় পাওয়া যায়, ওই জন্যই যাওয়া হয় না।
হুম হুম। আর তুমি কি কাজ করো, জীবিকা কি?
আমার কাজ পড়াশোনা চলছে, স্টুডেন্ট।
হ্যাঁ, কোন ক্লাসে?
12 এবছর এইচএস দেবো।
12, এবছর এইচএস দেওয়া হবে।
হুম।
আচ্ছা, ওই বাড়িতে চাষবাস তার সাথে করা হয় পড়াশোনার সাথে?
হ্যাঁ হ্যাঁ,
চাষবাস করা হয়। কি কি চাষ হয় এখানে এখন?
ধান চাষ হয়,
ধান চাষ হয়,
আর সময় শাক সবজি আর
শাকসবজি হয়। শাকসবজি বিক্রি কোন হাটে হয়?
এইখানে সামনে কুচিয়াতে।
কুচিয়াতে হাট। ওইখান থেকে
এটাই মার্কেট নাকি?
মঙ্গলবার, মঙ্গলবার হয় আর তারপরে
কুচিয়াটাই মার্কেট।
ও মানে এমনি বাজার নেই, সবজি যেমন প্রতিদিন বিক্রি করতে যায়
হ্যাঁ বাজার
প্রতিদিন হয় না, শুধু এক সপ্তাহে
পাইকার টাইকার এখানে।
ওদিন এখানে এখন।
একটা দিন, সেদিন সব বিক্রি হয়ে যায়।
ও মানে বসে বিক্রি করতে হয়,
হুম, বসে
এই পুরো মালটা একবার একজন নিয়ে চলে যাবে এরকম হয় না?
ওই অনেক সময় হয় যে হয়তো
অনেক সময় হয়,
মানে সব দিন হয় না ওটা।
পয়সা কম দিই। হ্যাঁ
সব দিন হয় না। এই ট্রাক্টরটা কাদের?
এইসব ওই সামনে বাড়ি
তুই পাকা ঘরে, পাকা ঘরটা যাদের।
ওদের একটু
ওই পাকা বাড়িটা যাদের তাদের ট্রাক্টর। ঠিক আছে, আমরা purulia এসেছি, খুব মানে ভালো লাগছে এই জায়গাটা এসে। হ্যাঁ, কাল থেকে আছি, কালকে এখানে ছিলাম, আজকে এইদিকে বেরিয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখা হয় না, তাই তো? Souvik বাংলা সার্চ করবেন, অনেক ভিডিও আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমরা আসছি। এবারে আমরা বেরিয়ে যাব কোন দিকে যেন?
আমরা এখন ঝাড়খণ্ড যাব।
এই ঝাড়খণ্ডের মাঝে হয়ে যাওয়া যাবে?
ঝাড়খণ্ড মাঝে হয়ে বড় বাজার দিকে,
বড় বাজার দিকে যাবো এখন,
বড় বাজার না বড়া বাজার?
ওই আর কি বড় বাজার।
বড়া বাজার। হ্যাঁ,
হ্যাঁ, এইটা দিয়ে যাওয়া যাবে, বিলটা দিয়ে।
ঝাড়খণ্ডের মানুষ পুলিশে ধরবে না যে আমাদের জায়গা দিকে কেন এসেছো?
না না
না না, সেরকম কাগজপত্র ঠিক আছে।
কাগজপত্র ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো?
ওরা ওইটাই দেখে যায়।
আর এখানে সবাই ঝাড়খণ্ড থেকেই গাড়ি কিনে আনে না?
হ্যাঁ, ঝাড়খণ্ডে সামনে হয় আর একটু কম পাওয়া যায়।
সমস্ত বাইক কেন ঝাড়খণ্ড দেখতে পাচ্ছি,
ঝাড়খণ্ডটা হ্যাঁ একটু কম।
কম দামে পাওয়া যায়।
ঝাড়খণ্ডে কম দামে পাওয়া যায়, ওয়েস্ট বেঙ্গলে বেশি দাম।
হ্যাঁ।
তো আমি ঠিক করেছি এরপরে যদি কখনো বাইক বা গাড়ি কিনি ঝাড়খণ্ড থেকেই কিনবো। দেখতেই পাচ্ছেন আমরা এসেছিলাম এই দাদার দোকানে। দোকান বলতে বাড়ির নিচে একটা জানলা, সেই জানলার ফাঁক দিয়ে সমস্ত জানলা খুলে দিয়ে জানলার ওই দিক দিয়ে সমস্ত ভুসিমালের প্রোডাক্ট দেওয়া হয়। ভুসিমালের প্রোডাক্ট বলতে নুন, তেল, হ্যাঁ, চাল বা আরও যে সমস্ত জিনিস হয়, ছোটোখাটো চকলেট, এবং দেখলাম মটর ভাজা, ছোলা কলাই ভাজা, এই টাইপের জিনিস এই দোকানে আছে। এবং এই গ্রাম থেকে মানুষ টাকা তুলতে যায় না ব্যাংক, কারণ ব্যাংকে গেলে হয়তো সকালে যাবে, বিকেলে টাকা নিয়ে আসবে, বা হয়তো বিকেলেও টাকা পাবে না, আবার পরের দিন যেতে হবে। সেই জন্য এখান থেকে আমাদের কাছে APS ID নিয়ে মানুষকে টাকা তুলে দেয়। একটা ব্যানার আমরা দিলাম, বাংলা ব্যানার, যেটা টাঙিয়ে রাখবে, spicemoney বাংলা ব্যানার। সেটা থেকে হয়তো গ্রামের মানুষ অনেকে আরও জানতে পারবে যে এখানে টাকা তোলা হয়। অ্যাকচুয়াল ব্যানারের প্রয়োজন নেই, কারণ হচ্ছে মানুষ সবাই জানে, মানে একজনের মুখ থেকে আরেকজনের মুখে সবাই জানতে পেরে যায় যে টাকা তোলা হয়। তবু আমরা এসেছিলাম যখন ব্যানারটা দিয়ে গেলাম। এই দেখুন আজকে আমাদের বাইক চালাবে এখন সন্তুদা। ওইটা একটু দেওয়ালে লাগিয়ে দিতে হবে, হ্যাঁ, একটু যেমন ঝড়ে উড়িয়ে নিয়ে না যায়। আর এইটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, সার্চ করবে Souvik বাংলা ইউটিউব চ্যানেল, অনেক ভিডিও দেখতে পাবে।
হুম হুম।
এখানে লেখা আছে সমস্ত ব্যাংক থেকে টাকা তোলা যায়, সমস্ত ব্যাংক থেকে টাকা পাঠানো যায়।
এই চ্যানেলটা তো, এই চ্যানেলটা তো।
এইটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ, এই চ্যানেলটা, হ্যাঁ, এটা জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খোলা অ্যাক্সিস ব্যাংকের হয়, তবে এই এলাকাতে অ্যাক্সিস ব্যাংক নেই, তাই তো?
এটার কাজ হয়? না,
ব্যাংক না থাকলে খোলা যাবে না। নিয়ারেস্ট যদি 20-30 কিলোমিটারের মধ্যে অ্যাক্সিস ব্যাংক থাকে তাহলে ওই অপশানটা স্পাইস মানিতে দিয়ে দেবে। spicemoney অ্যাপটা একবার খুলে দেখবে, অ্যাক্সিস ব্যাংকের অপশান এখন নেই বা আসতে পারে, যদি আসে ওখান থেকে একটা অ্যাকাউন্ট ওপেন করে নেবে। দোকানদারের জন্য একটা অ্যাকাউন্ট আছে, TDS free zero balance account, ওটা আগে খুলবে, ওখান থেকে তোমার নিজের একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, ATM card দিয়ে যে কোনো ATM থেকে টাকা তোলা যাবে।
এটা খোলা,
কোনো চার্জ কাটবে না, জিরো ব্যালেন্স মেনটেন্স। আর তারপরে কাস্টমারদের খোলার অপশান পুরুলিয়াতে যেহেতু এই এলাকাতে ATM নেই সেহেতু এই অপশানটা এখন দেবে না, পরবর্তীকালে দিতে পারে। আচ্ছা, এই যে বাড়ির রংটা, এটা কি কালার দিয়ে করা হয়?
এটা মাটি বিভিন্ন একটা মাটি,
এটা মাটির কালার, মানে রং নয়,
খড়ি মাটি, খড়ি মাটি বলা হয় এটা।
এটা ওই যেটা
খড়ি মাটি।
এটা লাল মাটি।
খড়ি মাটি তো সাদা হয়।
না না, এটা মানে সেই খেতে যেটা ধান ক্ষেত থাকে ওখান থেকে মাটিটা নেওয়া।
না, আলাদা।
হ্যাঁ, নিচের মাটিটা কি? একটা তো লাল, একটা নীল।
আর এটা লালটা, এটা সে কাকড় টাইপের, এটা কি বলে এখানে আছে?
এটা লাল মাটি, ছোট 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 টাইপের।
নামটা কিন্তু ওইটা এক প্রকারের মাটি হয় যেখানে ছোট ছোট পাথর থাকে।
মানে এগুলো কালার রং নয়, যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় রং নয়, এইটা রং, শুধু এইটা রং।
না না, এইটা রং, এইটা রং, এটা নীল রং।
এটা একটা মাটি, এটা একটা মাটি, সম্ভবত এটা চাষের জমির মাটি, আর এটা পাহাড়ের মাটি, পাহাড় টাইপের মাটি।
হ্যাঁ, চাষের জন্য। হ্যাঁ, পাহাড় টাইপের, এগুলো ছোট ছোট কাকর বালি থাকে।
সমস্ত বাড়ি দেখছি একই রং, কেন এখানে ডিজাইন কি একই?
দেখি এখানে কি,
সব একই রং। কিছু দিকে আসছিলাম, সেখানে এইটা হচ্ছে মাটির গোল গোল জিনিস দিয়ে তৈরি।
এইটা মাটি,
এটা মাটি নয়, এটা অ্যাডভেস্টার।
হ্যাঁ
আগে কি মাটি ছিল, চেঞ্জ করে অ্যাডভেস্টার করা হয়েছে?
হ্যাঁ, মাটির ওটা, হ্যাঁ ওটা টালি,
টালি বলে।
টালি বলে, হ্যাঁ, সেটা টালির বাড়ি এখানে নেই, টালির বাড়ি এখানে একটাও নেই, তাই তো?
মাটিকে পুড়িয়ে করা হয়। সেখানে একটা সম্ভবত নেই,
মানে
টালি সব চেঞ্জ করে দিয়েছে অ্যাসবেস্টার যেখানে।
এগুলো কি আগে টালির বাড়ি ছিল, পরে অ্যাডভেস্টার দেওয়া হয়েছে?
হ্যাঁ ছিল, অনেকটাই ছিল, যেমন এইগুলো ছিল, প্রায় সবগুলাই ছিল টালি কিংবা ওই যে ইয়ে খড় দিয়ে।
সব টালির বাড়ি ছিল, পরে অ্যাডভেস্টার দেওয়া হয়েছে। খড় মানে হয় খড়ের বাড়ি, তারপরে টালি, তারপরে অ্যাডভেস্টার দেওয়া হচ্ছে।
ধীরে ধীরে মানে
ধীরে ধীরে মানুষ উন্নতি করছে।
তারপর এখন তো দালান বাড়ি আছে।
উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে।
ঠিক আছে, আসছি।
ঠিক আছে,
আমাদের Souvik বাংলা ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখবেন।
ঠিক আছে,
হ্যাঁ, অনেক পুরুলিয়াতে আরও অনেক দোকান যাব, এই ভিডিওটাও হয়তো আপলোড হবে।
ঠিক।
বাই সন্তুদা, চলুন বাইক নিয়ে আমরা যাওয়া যাক। আমরা আজকে ঝাড়খণ্ডে পেট্রোল ভরবো, আগের দোকানদার বললো ওখানে পেট্রোলের দাম কম, ওখানে 100 টাকা, এখানে 108 টাকা, তো 8 টাকা কম দাম।
কম 100 টাকা।
আমরা পেট্রোল ভরবো এরপর ঝাড়খণ্ডে। চলুন বাই।